আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। একজন লোক অপরজনকে প্রশ্ন করল, জীবন কি? তখন অপরজন বলল, জীবনকে ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। এক নম্বর হাসপাতাল, দুই নম্বর কারাগার, তিন নম্বর কবরস্থান। এক নম্বর হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছু সুন্দর নয়। দুই নম্বর কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতার সবচেয়ে মূল্যবান জিনিস। তিন নম্বর কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। দুঃখজনক সত্য, আমরা কিছু নিয়ে আসি না এবং কিছু নিয়ে যাবও না। আসুন আমরা বিনীত থাকি এবং সব কিছুর জন্য সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকি। সতেরো শ্রেণীর লোক মুসলমান হয়েও জান্নাতে যাবে না। এক নম্বর, প্রতিবেশীর সাথে খারাপ আচরণকারী। দুই নম্বর, পিতামাতার অবাধ্য সন্তান। তিন নম্বর, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। চার নম্বর, হারাম দিয়ে দেহ গঠনকারী। পাঁচ নম্বর, উগ্রত অশ্লীল ভাষা ব্যবহারকারী। ছয় নম্বর, যে শাসক প্রজাদেরকে ধোঁকা দেয়। সাত নম্বর, অন্যের সম্পদ আত্মসাৎকারী। আট নম্বর, উপকার করার পর খোঁটা দানকারী। নয় নম্বর, চুগলখোর, যে অন্যের দোষ বলে বেড়ায়। দশ নম্বর, যে নিজের পিতামাতাকে বাদ দিয়ে অন্য কাউকে পিতামাতা হিসাবে গ্রহণ করে। এগারো নম্বর, দাম্ভিকতা বা অহংকারকারী। বারো নম্বর, যে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর কথাকে সব কিছুর উপর প্রাধান্য দেয় না বা দিতেও চায় না। তেরো নম্বর, যে মহিলা কথায় কথায় অকারণে স্বামীর কাছে তালাক চায়। চোদ্দ নম্বর, যে আলেম দুনিয়ার অর্থ বা সম্মানের লাভের জন্য জ্ঞান শিখেছে। পনেরো নম্বর, কালো কলব ব্যবহারকারী। ষোলো নম্বর, লোক দেখানোর উদ্দেশ্যে আমলকারী। সতেরো নম্বর, যে ওয়ারিসকে সম্পত্তি থেকে বিরত রাখে। তুমি নামাজ পড়োনি কেন? অসুস্থতায়। তুমি কি হজরত আইয়ুব আলাইহিস সালামের চেয়েও অসুস্থ? তুমি নামাজ পড়োনি কেন? দায়িত্ব আর কর্মভার থাকার কারণে। তোমার কি সুলাইমান আলাইহিস সালামের চেয়েও বড় রাজত্ব নাকি, যে রাজত্ব সামলাতে গিয়ে নামাজ পড়তে পারোনি? তুমি নামাজ পড়োনি কেন? স্বামীর অত্যাচারের কারণে। তোমার স্বামী কি বিবি আসিয়ার স্বামী ফেরাউনের চেয়েও বেশি ভয়ঙ্কর অত্যাচারী? তুমি নামাজ পড়োনি কেন? সাংসারিক কাজকর্মের কারণে। তুমি কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়েও বেশি সাংসারিক? না, নামাজে কোনো অজুহাত চলবে না। সমুদ্রে হাবুডুবু খেলেও নামাজের সময় হলে নামাজ আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। স্বামী তার স্ত্রীকে বলল, তুমি তোমার ফ্যামিলি আর সন্তানকে চাও নাকি আমাকে চাও? স্ত্রী বলল, তোমাকে চাই। স্বামী বলল, কেন তুমি আমাকে চাও কেন? স্ত্রী বলল, বাবা মা মারা গেলে তাদের বাড়ি যাওয়া যাবে না, সন্তানরা বড় হলে আমাকে চিনবে না, আর তুমি আমার স্বামী, মৃত্যুর আগ পর্যন্ত পাশে থাকবে, আমাকে কখনো ভুলে যাবে, আমাকে ফেলে দেবে না। একজন স্ত্রীর কাছে স্বামী তার সব কিছু। এক নারী মৌলানা সাহেবকে জিজ্ঞেস করলেন, পর্দা করা কি ফরজ? মৌলানা সাহেব উত্তরে বললেন, শুধু তিন প্রকার নারীর জন্য পর্দা করা ফরজ।
এক নম্বর, নবীগণের পত্নীদের জন্য। দুই নম্বর, নবীগণের কন্যাদের জন্য। তিন নম্বর, সমস্ত মুমিন নারীদের জন্য। এদের মধ্যে আপনি আছেন কিনা নিজেই ফয়সালা করুন। একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করলো, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সেই মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? উত্তরে মৌমাছি বলল, না, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করবে, তবে আপনার সত্তা চুরি করতে পারে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার সত্তাই আপনার আসল সম্পদ। এক মুরব্বীকে জিজ্ঞেস করা হলো, আপনার ছেলেমেয়ে কয়জন? জবাবে মুরব্বী বলল, আমার ছেলেমেয়ে চারজন। তখন লোকটি বলল, চারজনের মধ্যে কে কী করে? মুরব্বী উত্তরে বলল, প্রথমটা ইঞ্জিনিয়ার, দ্বিতীয়টা এম বি এ পাস, তৃতীয়টা ব্যাচেলর শেষ করে, আর চার নম্বরটা চোর। মুরব্বীকে আবারও বলা হলো, চার নম্বরটা যে চোর, ওরে ঘর থেকে বের করে দেন না কেন? আপনার তিন পুলা তো সকল স্থানে আছে। মুরব্বী জবাবে বলল, কি বলেন, ওরে বের করে দিলে খাবো কি? ওই তো সংসার চালায়, বাকি তিনজন আমার কোনো খোঁজ খবর নেয় না, তারা তাদের বউ বাচ্চা নিয়ে সুখেই আছে। আসলে এখানে চোর দিয়ে এটা বোঝানো হয়েছে, যাদেরকে টাকা পয়সা খরচ করে মানুষের মতন মানুষ বানানো হয়, শিক্ষায় শিক্ষিত করা হয়, পরে তারাই ওই মা বাবাকে বলে। আর যারা বাড়িতে বেকার থাকে, কোনো শিক্ষা থাকে না, তারাই সারাদিন পরিশ্রম করে মা বাবা বোনদের জন্য খাবার নিয়ে আসে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবীদেরকে বলতেছেন, যে ব্যক্তি কোনো মানুষের হক নষ্ট করে সে আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে তিনি তার উপর রাগান্বিত থাকবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, যদি তা সামান্য কোনো বস্তু হয়? তখন নবীজি সাহাবীদেরকে উত্তরে বললেন, যদি তা কোনো গাছের ডালও হয়। আল্লাহ আমাদেরকে মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করুন, আমিন। যদি আপনারা কারো হক নষ্ট করে থাকেন, কমেন্টে আমাকে বলবেন, আমি বলবো কিভাবে তা পরিশোধ করবেন, কারণ বান্দার হক দেওয়া না পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে বললেন, তুমি কি জানো ইমানি মৃত্যুর আমল কি? তখন ব্যক্তিটি বলল, জি না, আমি তো জানি না, দয়া করে আপনি আমাকে বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বললেন, ইমানি মৃত্যুর আমল অনেকগুলা রয়েছে, তার মধ্যে দশটি আমল শোনো। এক নম্বর, কুদৃষ্টি থেকে বেঁচে থাকা। দুই নম্বর, নিয়মিত মিসওয়াক করা। তিন নম্বর, আল্লাহর নিয়ামতের উপর শুকরিয়া আদায় করা। চার নম্বর, সদকা করা। পাঁচ নম্বর, নেক ব্যক্তিদের সাহচর্য। ছয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মহাব্বত রাখা। সাত নম্বর, আল্লাহ তাআলাকে গোপনে ভয় করা। আট নম্বর, অধিক পরিমাণে দোয়া করা। নয় নম্বর, অধিক পরিমাণে কালেমা পাঠ করা। দশ নম্বর, যখন আজান হবে তখন আজানের উত্তর দেওয়া। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দশটি বিষয়ে উপদেশ দিয়েছেন। এক নম্বর, আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না।
যদিও তোমাকে হত্যা করা হয় বা জ্বালিয়ে দেওয়া হয়। দুই নম্বর, তুমি তোমার পিতামাতার অবৈধ হবে না, যদিও তারা তোমাকে তোমার পরিবার পরিজন ও তোমার মালমাত্রা ছেড়ে যেতে বলেন। তিন নম্বর, ইচ্ছা করে কখনো ফরজ নামাজ ত্যাগ করবেন না, কেননা যে ইচ্ছা করে ফরজ নামাজ ত্যাগ করে তার পক্ষে আল্লাহর প্রদত্ত দায়িত্ব উঠে যায়, এখন তাকে ন্যায় হত্যা করা যেতে পারে। চার নম্বর, কখনো শরাব পান করবেন না, কেননা তার সমস্ত অশ্লীলতার মূল। ছয় নম্বর, সাবধান, সর্বদা গুনাহ হতে বেঁচে থাকবেন, কেননা গুনাহগার দ্বারা আল্লাহর ক্রোধ পৌঁছে থাকে। ছয় নম্বর, খবরদার, জিহাদ হতে পলায়ন করবে না, যদিও সকল লোক ধ্বংস হয়ে যায়। সাত নম্বর, যখন লোকের মধ্যে মহামারী দেখা দেবে আর তুমি সেখানে থাকবে, তখন তথা অবস্থান করবে, পলায়ন করবে না। আট নম্বর, তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য ব্যয় করবে, কার্পণ্য করে তাদের খাওয়ায় কষ্ট দিবে না। নয় নম্বর, তাদের আদব কায়দা শিক্ষাদানের ব্যাপারে শাসন হতে কখনো বিরত থাকবে না। দশ নম্বর, এবং আল্লাহ সম্পর্কে তাদের ভয় প্রদর্শন করতে থাকবে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল বলেছিল, মুহাম্মদ তুমি বড়ই ক্ষুদ্র। তখন নবীজি বললেন, তুমি ঠিক বলেছ। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করে বললেন, নবীজি আপনি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। তখন নবীজি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও বললেন, তুমি ঠিক বলেছ। এ দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি আপনি দুজনকেই বললেন ঠিক বলেছ, এর অর্থ কি? তখন নবীজি আবু বকরকে বললেন, মানুষ যখন কিছু দেখে তখন তার মধ্যে সে নিজেকেই দেখতে পায়, অর্থাৎ সৌন্দর্য মানুষের অন্তরে বসবাস করে। যে নিজে যত সুন্দর অন্যকে সে তত সুন্দর করে দেখতে পায়। সুবহানাল্লাহ। আমার মুমিন বন্ধুগণ, ওই যে একটা ঘটনা আছে না, যে একজন তাহাজ্জুদের নামাজ আদায়ের জন্য পুষ্করণীর মধ্যে অজু করতেছে, অপরজন চুরি করে এসে হাত পা ধুচ্ছে। যে তাহাজ্জুদের নামাজের জন্য অজু করতেছে সে ওই লোকটাকে দেখে মনে মনে বলতেছে, আমি জানতাম আমি শুধু এই এলাকায় তাহাজ্জুদ নামাজ পড়ি, এখন তো দেখতাছি এই লোকটাও নামাজ পড়তে এসেছে। আর যে চুরি করতে এসেছে আর যে চুরি করে হাত পা ধুচ্ছিল সে মনে মনে ভাবতেছে, আমি জানতাম শুধু আমি চুরি করি, এখন তো দেখতেছি এই লোকটাও চুরি করে। মানে হচ্ছে যার দিল যত সুন্দর তার ভাবনা তত সুন্দর, যার দিল যত খারাপ তার চিন্তা ভাবনা তত খারাপ। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।